ত্রিপুরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উদ্যোগে শুক্রবার প্রজ্ঞাভবনে যানবাহন স্ক্র্যাপিং নীতি এবং এই নিলামের মাধ্যমে বিভাগীয় যানবাহনের উপর একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। শুক্রবারে আয়োজিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ দপ্তরের সচিব ও দপ্তরের অধিকর্তা। কেন্দ্রীয় সরকার দু হাজার একুশ সালে সিদ্ধান্ত নিয়েছে পরিবেশ নির্মল রাখতে সরকারের দপ্তরগুলোতে পনেরো বছরের উপরে যে যানবাহনগুলো রয়েছে সেগুলো স্ক্র্যাপিং করা হবে। রাজ্য মন্ত্রিসভায়ও এই সিদ্ধান্ত কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। এক্ষেত্রে পনেরো বছরের উপরে বিভিন্ন সরকারি দপ্তরে যে গাড়িগুলোর অকেজো অবস্থায় রয়েছে সেগুলিকে স্ক্র্যাপিং করা হবে। বিভিন্ন ডিপার্টমেন্টে এরকম গাড়ি চারশো বারোটি রয়েছে বলে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কাছে খবর এসেছে। সিদ্ধান্ত হয়েছে এই গাড়িগুলো স্ক্র্যাপিং করা হবে। এর জন্য একটি এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছে। কিভাবে এই যানবাহন স্ক্র্যাপিং হবে এবং এর টেকনিক্যাল দিক কি হবে তার জন্যই এই দিনের এই কর্মশালার আয়োজন। মূলত আগামী দিনের পরিবেশের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত বলে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এটা আমাদের রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে এই একদিবসীয় ওয়ার্কশপ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রান্সপোর্ট সেক্রেটারি, ট্রান্সপোর্ট কমিশনার থেকে শুরু করে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিকগণ এবং আমাদের রাজ্যের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের যারা প্রতিনিধিরা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি। মূলত যে ভেহিকেল স্ক্র্যাপিং পলিসি কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে দু হাজার একুশ সালে, যে পরিবেশকে নির্মল রাখতে হবে এবং এতে করে পনেরো বছর বেশি যা বয়স গাড়ির, সেই গাড়িগুলো যেগুলো সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে সেই গাড়িগুলোকে স্ক্র্যাপ করা হবে। এখানে একটা এজেন্সিকেও দায়িত্ব দেওয়া হয়েছে, এমএসটিসি, তাদের প্রতিনিধিও এখানে আছেন এমএসটিসি থেকে, যারা এই স্ক্র্যাপিং পলিসিটাকে ইমপ্লিমেন্ট করবেন। এবং সারা দেশে আমাদের সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে, ভারত সরকার মোদিজির নেতৃত্বে, যে পরিবেশকে নির্মল রাখতে গেলে গাড়ির যে ধোঁয়া, যে বিশেষ করে পনেরো বছরের বেশি যে গাড়িগুলোর বয়স, তার থেকে যে ধোঁয়া বের হয় সেটা পরিবেশকে ক্ষতি করে। এবং এই স্ক্র্যাপিং পলিসি ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে গো গ্রিন, আমাদের যে স্লোগান, যে পরিবেশকে নির্মল রাখা, সতেজ রাখা, সবুজ রাখা, সেই ধাপেই আমরা এগিয়ে যাব। তো আজকে আমাদের রাজ্যেও ক্যাবিনেট ডিসিশন হয়েছে গত ক্যাবিনেটের আগের ক্যাবিনেটে, এবং যে এস্টিমেশন, যে অনুমান করা গেছে, এখানে লাইন ডিপার্টমেন্টের বন্ধুরা আছেন, প্রায় চারশোর উপর গাড়ি, চারশো বারোটার উপর সরকারি ভেহিকেল এমন অবস্থায় রয়েছে যেগুলো পনেরো বছরের বেশি সময় ধরে চলছে এবং এগুলোকে ইমিডিয়েটলি স্ক্র্যাপিং করা সম্ভব। তো আজকে what is this scrapping policy is all about, scrapping পলিসিটা কী, কেন এটাকে করা হবে, কেন উচিত করা, সে বিষয়ে দুটো সেশন হবে। একটা হবে আমাদের উদ্বোধনী সেশন এবং দ্বিতীয়টা হবে টেকনিক্যাল সেশন। এই টেকনিক্যাল সেশনে আমাদের যারা আধিকারিকরা রয়েছেন, টেকনিক্যাল এক্সপার্টরা, তারা বিস্তারিতভাবে সেখানে ব্যাখ্যা দেবেন এবং পরবর্তী সময় গভর্নমেন্টের যারা আমাদের দপ্তরের প্রতিনিধিরা এখানে এসছেন, তারা তাদের দপ্তরে গিয়ে সেখানে আমাদের দপ্তরের সঙ্গে কোঅর্ডিনেশন করে এই স্ক্র্যাপিং পলিসিটা আগামী দিনে আমরা ত্রিপুরা রাজ্যে ইমপ্লিমেন্ট করব। আজকে সে বিষয়ে এখানে একদিনের ওয়ার্কশপ। আমি আশা করি এই যে কর্মশালা, তার সফলতা আমরা পাবো আগামী দিনে এবং ভারতবর্ষের সরকারের যে পলিসি, স্ক্র্যাপিং পলিসির মাধ্যমে যে উদ্দেশ্য, পরিবেশকে নির্মল রাখা, রোড সেফটি, অ্যাক্সিডেন্টের সংখ্যা কমিয়ে আনা এবং আগামী দিনে আমাদের দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে রাত দেশকে যে সবুজায়নের দিকে আমাদের লক্ষ্য, সেদিকে আমরা এগিয়ে যাব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।